এ কি করবো, মাছ মারবো?
আর মাছ মারার জন্য প্রস্তুত করা হইতেছে।
কি মাছ পাওয়া যায়? ইলিশ?
না, ওরকম ধরনের মাছ পাওয়া যায় না। এটা মাছ পাওয়া যায় রুই, কাতলা, বোয়াল, চিংড়ি, কাতলা।
চিংড়ি, চিংড়ি কাতলা আবার কি?
তুমি চিনবা না, এটা নতুন মাছ।
ও, নতুন মাছ।
700-800 টাকা কেজি। তবে নদীতে অনেক পরিমাণ মাছ হয়, এই সময় তো মাছের সিজন।
এটা কি বিলের মধ্যে পড়ছে না নদী পড়ছে?
এটা আপনার মোহনা, নদীর মোহনা।
ও মোহনা। আপনার এলাকা কি এটাই?
হ্যাঁ, আমি এলাকায় থাকি, এলাকায় বাসিন্দার।
তা আমি যে শুনলাম যে আপনার বাড়ি বলে ওই যে পূর্ব পাশে কি এলাকার নাম কয়?
না, ওখানে আমার আর একটা মেহমান থাকে।
মেহমান আছে, মেহমান, আত্মীয়।
হ্যাঁ, না, আমরা তো মাসের মধ্যে একদিন দুদিন থাকি।
ও
তবে এটা আমরা স্থানীয়, এটা আমার জন্মসূত্র এলাকা।
সুকানপুকুরি, এটা বিখ্যাত।
বিখ্যাত নাম
এটা কোন ডিস্ট্রিক্টে পড়ছে?
ঠাকুরগাঁ। এ আল্লাহ, এটা আমরা জানেন না, সারা বাংলাদেশের মানুষ চেনে বিখ্যাত সুহান পুকুরি।
ঠাকুরগাঁ। তাহলে এই পাশাপাশি হচ্ছে পঞ্চগড় ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, পঞ্চগড় তো পাথর এলাকা, ওই এলাকা আমরা এলাও করি না।
ও, কি এলাকা?
পাথর এলাকা, খালি পাথর আর পাথর আছে কি।
ও, পাথর এলাকা। আপনার নাম কি?
আমার নাম বাবু।
বাবু। শুধু বাবু না ডানা বামে কিছু আছে?
এই আছে ওই না বড় নাম, না কই না, বাবুই কই, সবাই চেনে বাবু নাম।
না, ওই যে পাশে থেকে একজন বলতেছে মতিউর রহমান বাবু সাবান মণ্ডল।
না, অনেক বড় নাম, কাগজ কলমের নাম, কাগজ কলমের নাম হইলে আমি ধরি না।
ও, তাহলে ওরবে বাবু।
দাদাই থইছে বাবু, বিখ্যাত নাম বাবু। এই এলাকার নামও যেমন বিখ্যাত, আমার নামও বিখ্যাত, আমি ভাইরাল লোক।
বাবু। তাহলে আপনি কি মুসলিম না অন্য কিছু?
এ আল্লাহ, মুসলিম দেখলেই বোঝা যায়, ভালো লাগে
না, ওই যে বাবু তো আসলে, বাবু তো বিশেষ করে সব নামের ভিতরে থাকে।
না, তারপরেও মুসলিম।
তারপরেও মুসলিম
হ্যাঁ,
না, আবার ওই যে কিছু হিন্দু বা অন্য অন্য লোকের নামও কিন্তু বাবু থাকে।
না, ওটা তো আমরা মনে হয় ডাক নাম করে থুই, মানে খালি ডাকি বাবু গুলা সম্বোধন করি।
এইটার বাবু হয়েছে ডাক নাম, তার অরিজিনাল নাম কি?
আমার নাম মতিউর রহমান বাবু।
হ্যাঁ, এই যে এখন ঠিক আছে, সহি শুদ্ধভাবে নাম বলা লাগবো।
এই পাশে দেখেন, এটা আমাদের চিতাশাল। এই দেখেন, এটা চিতাশাল। এনে পানি যখন কমে যায় না, তখন হিন্দু সমাজের লোক মারা গেলে এনে পুরা হয়, আপনার পোড়া দেওয়া হয় আর কি।
এখন একটা আছে ওই যে।
ওই যে ছাতি বাতি দেখতেছেন না, ওইটা সব ডুবে গেছে গা।
ও, এটা সীতাশাল না?
আর এই যে ভিড়াটা দেখতেছেন না, এই ভিড়ার ওই পাশে আপনার মূল চিতাশাল। ওই নিয়ে আপনার মনে করেন যে যারা গরিব মানুষ, ওরকম খার কাঠ টাট নাই।
ও, আবার মুসলমানও পড়া দেয় নাকি?
না না না, মুসলমান তো পুরে না,
না যদি এলাকায় পড়ে আবার।
না এই এলাকায় কোনো এলাকায় পুরে না, মুসলিম পুরে না, হিন্দুরা পুরে, হিন্দুরা পুরে। তো পানি আর মনে করেন যে স্বাভাবিক পানি, এটা মনে করেন যে বন্যার মতো হইতেছে আর কি। আর কিছুদিন, আর কিছুক্ষণ পানিটা বাড়লে মনে হয় আপনি যে দাঁড়ায় আছেন এই জায়গাগুলো মনে করেন যে আর কি পানিতে ভরপুর হয়ে যাবে। এই যে এই সামানটা দেখেন, এই যে নাড়া খেত, ধান খেত না, এটা একটা বিল, এটা একটা নদীর মোহনা। এই এলাকাটা মনে করেন যে আর পানিটা থইতে হয়ে যাবে, যেদিকে তাকাবেন আল্লাহ দিলে সবখানে পানি দেখতে পাবেন। কিন্তু এই যে পানিটা উঠতেছে আর কি, নতুন পানিটা আসতেছে, আর এর সাথে প্রচুর পরিমাণ মাছও আসে।
তো যাক, অনেক কিছু বলছেন, অনেক কিছু তথ্য দিচ্ছেন, আপনাকে ধন্যবাদ। আপনারা কিছু বলবেন?
আমাদের কিছু বলার নেই, আমাদের পক্ষ থেকে সব বলে দিচ্ছে আমাদের।
আপনার এই এলাকার না?
অবশ্যই এলাকার।
তাহলে কিছু একটা বলেন।
আমরা কি বলবো, আমরা এই সম্পর্কে বলতাম, তা আমাদের পক্ষ থেকে বলেই দিছে, অতএব আমাদের কিছু বলার নাই।
বলার নাই। আপনার
নাই, কোনো কিছু বলার নেই।
মানে একবারে নার্ভাস, মানে কিছু প্রশ্ন করলে আমি নিচের দিকে নেমে যাই।
হ্যাঁ হ্যাঁ।